আসসালামু আলাইকুম। হ্যালো জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা ভালো থাকেন এই প্রত্যাশা আমি সবসময় করে থাকি। বন্ধুরা, এই মুহূর্তে আমার কাছে একটি মোবাইল আছে। মোবাইলটির এই মুহূর্তে প্রবলেম হচ্ছে ডিসপ্লে হোয়াইট আসতেছে, ডিসপ্লে আসতেছে না। তো যখনই কাস্টমার আমার কাছে নিয়ে আসে, কাস্টমারের বক্তব্যটা আমি ভালোভাবে শোনার চেষ্টা করি। তো কাস্টমারের বক্তব্য হচ্ছে এই মোবাইলটি এমনিতেই মানে রাত্রে সে ইউজ করে ঘুমাইছে এবং সকালবেলা উঠে দেখতেছে তার ডিসপ্লে হোয়াইট আছে। সো যেহেতু কাস্টমার বক্তব্য অনুযায়ী যে মোবাইলটিতে কোনো ধরনের আঘাত প্রাপ্ত হয়নি, তো সেক্ষেত্রে যেহেতু এ ধরনের ব্ল্যাঙ্ক ডিসপ্লে আসছে, সো আমি মোবাইলটিকে প্রথমে ফ্ল্যাশ দিয়ে এই প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি পাওয়ার বাটনটা প্রেস করব এবং আমরা ডিসপ্লেটি দেখব।
সকালবেলা দোকান বন্ধ রাখলে লাঞ্চের পরে আবার দোকান খুলবে, এরকম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লে হোয়াইট আসতেছে, একটু ব্ল্যাক ব্ল্যাক আর কি।
জি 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 জি। ওদেরকেও যেরকম ট্রেনিং করা হচ্ছে, আপনার কোনো প্রথম থেকে শুরু করতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই প্রবলেমটি কীভাবে সলভ করা যায় সেটি আজকে দেখার চেষ্টা করব।
সানি পয়েন্ট পেয়ে যাবেন। একেবারে রায়েরবাগ আপনি ওভারব্রিজের নিচে নামবেন, ওভারব্রিজের নিচে
তো প্রথমেই আমি সিএমটি ওপেন করে নিয়েছি, এখান থেকে
ঠিক আছে, উত্তর সাইডে তিনতলার উপরে
সিপিইউটা সিলেক্ট করে নিলাম, ফ্ল্যাশে চলে গেলাম, এখান থেকে স্ক্যাটার ফাইল যেটা আছে ফাইলটা আমি আর এর আগেই নামানো আছে,
ওভারব্রিজের সাথেই।
ফ্ল্যাশ।
জি জি, যারা মানে বাহির থেকে আসে অনাগত তাদের জন্য 10,000 টাকা, যারা এখানে আমাদের এখানে খেয়ে তারপরে পড়ে
বন্ধুরা মোবাইলটির বুথ ওকে হয়ে গেছে, আমরা একটু ওয়েট করব, মোবাইলটি দেখব যে আমরা সমাধান করতে পারি কিনা।
এই মাসে করতে চাচ্ছেন না আগামী মাসে?
বন্ধুরা, সানি পয়েন্ট প্রেজেন্ট একটি মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার। আপনারা চাইলে এখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যার উভয় উপরই কোর্স সম্পন্ন করতে পারেন। আপনারা যদি কোর্স কমপ্লিট করার পরে যদি চান চাকরির ব্যবস্থা করে দিতে, তো সেক্ষেত্রে আমাদের এখানে সে ধরনের ব্যবস্থা করা হবে।
1 তারিখ থেকে আপনি আমাদের এখানে
আর আমাদের এখানে কোর্সটি করার জন্য অবশ্যই আপনাকে 15 দিন আগে
তাহলে আপনার নাম্বারটা আমরা কনফার্ম করে নিই।
কল দিয়ে সিট বুকিং করে রাখতে হবে।
আপনার নাম কি যেন? ইব্রাহিম খলিল। ইব্রাহিম খলিল ভাই, আপনি ওনারে মানে শাটার টোক্কা দিলে যেন উপরে উঠে যায়, ওজন লাগে।
ধুল পড়ে সেই ধুল, তো ধুলা।
পানি আমরা খাবেন না? মাছের একটা লোক কি অমায়িক লোক, হ্যাঁ?
لا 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 لا، هلا اجا الزعيم العظيم. لا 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 لا، الشعب يقول اني حاكم كريم.
اي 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 ايوه.